হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা ন্যাপথলিন সম্পর্কে জানবো, যেটা বাসা বাড়িতে ব্যবহার করা হয়। এটাই সেই ন্যাপথলিন, আর এটা সেই ন্যাপথলিনের সংকেত, বিখ্যাত ন্যাপথলিন। আর ন্যাপথলিন সম্পর্কে একটু জানি। ন্যাপথলিনের কার্বন হচ্ছে মোট কয়টা? যে মাথায় মাথায় কার্বন, একটা কার্বন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। একটা কার্বনের চারটা হাত। এখানে দেখো একটা, দুটো, তিনটা হাত আছে, আরও একটা লাগবে। এখানে তিনটা আছে, একটা লাগবে, তিনটা আছে, একটা লাগবে, তিনটা আছে, একটা লাগবে। এখানে কিন্তু চারটে আছে, এখানেও চারটা আছে চারদিকে। এখানে একটা লাগবে, এখানে একটা লাগবে, এখানে একটা, এখানে একটা, সবগুলোতে একটা করে হাইড্রোজেন। তো মোট এখানে কার্বন মোট কয়টা? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টা কার্বন। হাইড্রোজেন কয়টা? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা হাইড্রোজেন। এটাই মূলত ন্যাপথলিনের সাধারণ সংকেত। আর প্র্যাকটিক্যালি দেখতে এরকম। এটা একটা ঊর্ধ্বপাতিত পদার্থ। এটাকে যদি আমি তাপ দিই, এটা খুব গলাগলি না করে ডিরেক্ট বাষ্প হয়ে যাবে। এখানে এটাকে ঊর্ধ্বপাতিত বলা হয়। যেটা আমরা একটু পর প্র্যাকটিক্যালি দেখব। এতটুকু ছিল এর থিওরিটিক্যাল ব্যাপার। চলো আমরা একটু প্র্যাকটিক্যালে যাই। প্র্যাকটিক্যালি ব্যাপারটা দেখি। এটা আমাদের হল, আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের হল। হলের মধ্যে আমরা একটা Experiment করবো। এটা যদিও একটু বিপজ্জনক, আমরা একটু দূর থেকে দিব। অফ কর, অফ কর ভাই, সুইচটা অফ কর। খুব ভয়ানক একটা ব্যাপার, খুবই ভয়ানক ব্যাপার। আর এখানে আমাদের আছে শিশির স্যার। তো আমি এক্সপেরিমেন্টটা দেখতে চাইছিলাম যে বাষ্প হবে, কিন্তু ঘটনা চক্রে আগুন ধরে গেছে, কিছু করার নেই। আচ্ছা, তোমরা আবার এক্সপেরিমেন্টটা করতে যেও না, কারণ এটা বিপজ্জনক হতে পারে। এটা আমাদের ল্যাবে করলে এটা প্রসেসটা খুব ভালো হইতো।
এটার জন্য প্রপার ইকুইপমেন্ট লাগবে, এটা প্রপার ইকুইপমেন্ট ছিল না।
আচ্ছা, আমরা জায়গা মতো আর কি জিনিসটা দিতে পারিনি, এভাবে তাপ দেওয়া ঠিক হয়নি আসলে। তো ডিরেক্ট
এটাকে তোমার ওই যে বয়েলিং টিউবে দিয়ে ইয়ে করা লাগবে, বয়েল করতে হবে।
হ্যাঁ আচ্ছা, আমরা জানলাম আজকে ন্যাপথলিন সম্পর্কে। এভাবে কেউ কখনো Experiment করবে না অবশ্যই। Thank you, tata, bye bye.